বড় জ্বালাই আছি রে মরার মশার কামড়ে, যেই দিক যাই মশাই পিছে পিছে যাই আমগরি সনে। বড় জ্বালাই আছি রে মরার মশার কামড়ে, শান্তি নাই। বাবা, ও বাবা, বাবা আমি একজন পথিক বাবা।
বলছি কে? পথিক? তুই কি বলতে পারবি এই পৃথিবীতে ধর্ম হতে পারো না অধর্ম হতে পারো?
হ্যাঁ পথিক, পথিক শোনো পথিক, তোমাকে বলে দিতে হবে এই পৃথিবীতে ধর্মদেব বড় নয় অধর্মদেব বড়।
ও বাবা, বাবা, হ্যাঁ এই বাবা, বাবা, এই যে, এই যে বাবা, আইকে দিমু।
বল, এই পৃথিবীতে আমি অধর্ম হতে পারো না ধর্ম হতে পারো?
কি বিপদে না পড়লাম, কোন নামেন বড় কোন নামেন ছোট, কি কমু, কোন বিপদে পড়মু। একটা বুদ্ধি আমার কাছে আছে। এই যে শুনেন, আরে আমি হচ্ছি সাধারণ একজন মানব, কে বড় কে ছোট এইটা কি আর আমি কইবার পারো?
মানব বল, তাহলে কে বলতে পারবে?
গাও দিয়েন না বাবারা, বালা গাও দিয়েন না। এই যে আপনাকে একটা যুক্তি দেই, সুন্দর একটা যুক্তি। ওই যে সামনে ধনপতি রাজা আছে না?
ধনপতি।
হ্যাঁ, ধনপতি রাজা, সেই রাজার কাছে যান, আপনাকে উপযুক্ত বিচার করে দিব,
হ্যাঁ
সত্যি বলছিস?
কে বড় আর কে ছোট।
আরে পথিক, তোর কথা কি সত্যি?
ও সত্যি?
রাজা ধনপতির কাছ থেকে আমরা সূক্ষ্ম বিচার করবো। আমি তোর কথা মতো এই মুহূর্তে চলে যাবো রাজা ধনপতির কাছে। যদি তোর কথা মতো আমি সূক্ষ্ম বিচার পাই তাহলে তোকে দিয়ে যাব আশীর্বাদ। শাস্ত্রে বলে যথা ও ধর্ম তথা জয়, পাপ কাজ করলে স্বর্গে স্থান হয়।
হ্যাঁ পথিক,
হ্যাঁ, আমি অন্তর জানি নাই, আমি তোর কিছু জানি না, কই দিছি।
তোমার ঠিক আছে, তোমার নির্দেশনা অনুযায়ী আমি ধর্মদেব অর্ধশ্বাসে ছুটে যাবো রাজা ধনপতির কাছে। সে যদি আমাকে সূক্ষ্ম বিচার করে দিতে পারে তাহলে তাকে দেব আমি আমার প্রাণ খোলা আশীর্বাদ।
হ্যাঁ, পাড়া না হেলাইয়া কি বিপদে ফালাইলো। হ্যাঁ, সকাল সকাল আমার কামটাই একবারে শেষ করে দিল। ইয়া বিপদে বলে তো খবর খারাপ হয়ে যাবো গা। আর কি খারাপ হবো, ভিতরে তো আত্মা টেউ টেউ কথা আছে, মানে গুয়া ডাক্তারটা বাইরে জায়গা। আর সাউন্ড ভাই আপনি একটু খেয়াল করুন জানি, আপনি জানি আবার আমার না দেহন নাকি। হ্যালো।